এই পাড়াটার মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
এই সেই প্রাণী। বিষ্ণু ধরে নে, হ্যাঁ, স্নান করার হয়ে গেল ওর, চুরি করে খেয়ে নেয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন YouTube channel snake saver brothers. চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যের ভিডিও নিয়ে। জায়গাটা কোথায় দাদা একটু বলে দাও, জায়গাটা কোথায়?
এটা হচ্ছে কৃষ্ণনগর চাষাপাড়া 20 নম্বর ওয়ার্ড, কোতোয়ালি থানার আন্ডারে পড়ছে।
আচ্ছা, কৃষ্ণনগরে চলে এসেছি, বেথুয়া রোড থেকে 30 কিলোমিটার দূরে। কেন এসেছি দাদার মুখ থেকে শুনি। দাদা কি হয়েছে এখানে?
হঠাৎ করে আমি আজকে দুপুরবেলায় জানতে পারি যে এখানে একটা নাকি গোসাপ দুদিন ধরে এই পাড়াটার মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা,
তো সেটা জানার পরে আমি যেহেতু ভাইকে চিনতাম, ভাইকে আমি জানাই এবং ভাই তৎপরতার সাথে চলে আসে।
তো বন দপ্তরকে জানাওনি তোমরা?
বন দপ্তরকে জানানো হয়েছিল, কিন্তু বন দপ্তর থেকে এখানকার লোকালে অনেকেই ফোন করে জানিয়েছিল, কোনো রকম গুরুত্ব দেওয়া হয়নি। ঠিক আছে, তারপরে আমি ভাইকে জানাতে বাধ্য হই।
ব্যাপারটা নোট করুন আপনারা, আমি কিছু বলছি না, আপনারা শুনতে পাচ্ছেন যে বন দপ্তরকে ফোন করা হয়েছিল, তারা কি বলেছিল কি
তারা ফোন করে টোটাল ব্যাপারটা এই অফিসার নেই, ওই অফিসার নেই এবং বিভিন্ন ধরনের কথা বলে তারা অ্যাভয়েড করে যায়। মানে কোনোভাবেই তারা উৎসাহ দেখায়নি বা লোক পাঠাচ্ছি সেগুলোও কিছু বলেনি।
বুঝতে পারছেন? প্রয়োজনের সময় আপনি পাবেন না, পাওয়া যায় না এদেরকে, কিন্তু অপ্রয়োজনে পাবেন। যারা কাজ করছে তাদের পেছনে চুগলিবাজি কাঠিবাজি করার সময় এদেরকে অবশ্যই পাবেন। যাই হোক, চলুন উদ্ধার কার্যটা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ড্রেন, যে স্ল্যাব রয়েছে, গার্বেজ রয়েছে সাইডে, এবং এই স্ল্যাবের নিচে প্রাণীটা আটকে রয়েছে। চার পেয়েও একটা মানুষের মধ্যে অনেক আতঙ্ক রয়েছে, সেই আতঙ্ক দূর করার জন্য আপনাকেও একটা কাজ করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই তো আসছে এই সেই প্রাণী। বন্ধুরা দেখুন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আস্তে আস্তে বেরোচ্ছে। হো হো হো, জিভ বার করছে দেখুন, চেরা জিভ, বড় বড় জিভ দেখুন, লম্বা জিভ, বিরাট বড় জিভ। আবার আবার রিটার্ন যাচ্ছে। তোলো তোলো, চাগাও,
ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে,
বাসটা বের করে নাও, আগে বের করে নাও।
বের করে খেয়াল হয়েছে, বিষ্ণু হাত দিয়ে ল্যাস ধরবে। হ্যাঁ, ঠিক জায়গায় মারছিস, মার।
মার মার নেন্দু মার মার, চলে যা, মার, চলে আসছে।
তলায় যা। হ্যাঁ, আবার ঘুরে গেছে,
হ্যালো, আবার ঘুরে গেল, ধরে নে লেজটা।
লেজ গুটিয়ে থাকছি না।
হ্যাঁ চলো, আবার ঠেলো, আবার ঠেলো, আবার ঠেলো, ওইদিকেই যাচ্ছে।
লেজটা ভাঁজ করে নে।
আচ্ছা, এই পাশটা দিয়ে মারো তো এবার বাসটা। আসছে আসছে অনেকটা।
বিষ্ণু লেজটা ধরে নে, বিষ্ণু লেজটা ধরে নে। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এই তো বন্ধুরা, নর্দমার মধ্যে থাকার কারণে একটুখানি গাটা ধুইয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। স্নান করার হয়ে গেল ওর।
এরা হাঁস মুরগি চুরি করে খেয়ে নেয়, এই অপবাদটা এদের নামে আছে। বেশিরভাগ দর্শক বন্ধুরা গ্রাম বাংলার, এবং তারা কমেন্ট করেন যে এ হাঁস মুরগি খেয়ে নেয়। দেখুন, এটা কিছু করার নেই। আজকে পরিবেশে এই ইট কাঠ পাথরের দালান কোঠা আমরা তৈরি করে ফেলছি, এদের বাসস্থান, এদের প্রজনন স্থান, এদের খাদ্যবস্তু, এদের শিকার সব কিছু আমরা শেষ করে ফেলছি। আমার এই কথাটা ভেবে দেখবেন, কারণ এদের বাসস্থানও যেরকম আমরা শেষ করে দিচ্ছি, এদের খাদ্যাভ্যাসও বদলে দিচ্ছি, এদের প্রজনন স্থানও বদলে দিচ্ছি। মানে বাসস্থান না হলে প্রজননও করতে পারবে না, তো স্বাভাবিকভাবে এরা দিনকে দিন কমে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আজ থেকে 10 বছর বাদে হয়তো একে আমরা আমার এই ভিডিওগুলোতেই হয়তো দেখতে পাবেন, কিংবা বইয়ের ছবিতেই দেখতে পাবেন, বাস্তবে হয়তো একে আর দেখতে পাবেন না। তাই বন্ধুরা আবারও বলছি, ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, আপনাদের হাঁস মুরগিটাকে হয়তো এ খেয়ে ফেলছে এর খিদের তাড়নায়, তো সেটাকে যদি আপনি একটু সামলে রাখতে পারেন, বাকি আর কোনো কারণ নেই একে মেরে ফেলার। তাই একে মারবেন না দয়া করে। দর্শক বন্ধুদেরকে আমি আবারও অনুরোধ জানাবো, এ ভীষণ উপকারী। কেন উপকারী এবার বলছি। একদিকে যেরকম বিষধর সাপ খেয়ে নেয়, আর একদিকে মরা পচা ইঁদুর অন্যান্য মাংস সমস্ত কিছু খেয়ে নেয়, মানে পরিবেশ পরিষ্কার রাখতে ভীষণভাবে সাহায্য করে। এই কারণেই এ থাকা মানে বিষধর সাপও কমে যায় পরিবেশ থেকে, ন্যাচারাল উপায়ে সমস্ত কিছু একটা ব্যালেন্স বজায় রাখে। তাই ব্যালেন্সটাকে বিগড়াতে দেবেন না। আমরা যেভাবে সবকিছু শেষ করে দিচ্ছি, আমরা নিজেদের সর্বনাশ নিজেরাই ডাকছি। তাই আবারও বলছি যে গোসাপ বা গুই সাপ বিভিন্ন অপবাদের শিকার হচ্ছে, এই সমস্ত অপবাদের চক্করে এদেরকে মারবেন না। তাই বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো, গোসাপ দেখতে পেলে বন দপ্তরের সাহায্য নিন, লোকাল রেস্কিউয়ারের সাহায্য নিন, তাকে আবার তার নিজের পরিবেশে ফিরিয়ে দিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হিউজ ক্রাউড জমে গেছে রাস্তার ধারে, আমি আর বেশিক্ষণ সময় নেব না। তো এখানকার মানুষজন সারা দিন ধরে, বিগত দুদিন ধরে এই গোসাপটা নাকি এ বাড়ি ও বাড়ি ঢুকে যাচ্ছিল, কোনো কারণে হয়তো তার জঙ্গল থেকে রাস্তা ভাটকে হয়তো চলে এসছে। তো এখানকার মানুষজন সারাদিন ধরে কিন্তু বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছে, তারপরেও তারা হতাশ হয়েছে।
আমি যখন বন দপ্তরে আমি ফোন করেছি, উনি বললেন উনি এই মুহূর্তে কৃষ্ণনগরে নেই, উনি কোনো রকম সাহায্য করতে পারবেন না। উনি এটাও বললেন যে এইসব কোনো রকম গোসাপ ক্ষতি করে না, অতএব আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা আপনাদের মতন থাকুন। এবার এখানকার যারা জানে না বা যারা বোঝে না, তারা ভয় পেয়ে যথারীতি ওকে মেরে ফেলার চেষ্টা করছিল। তো সেখানে দাঁড়িয়ে আমি যখন প্রতিবাদ করে আমি দাদাকে ফোন করি, দাদাকে ফোন করে ডাকা হয়, তারপরে দাদার থেকে আমরা সাড়া পাই, দাদা এসে ওকে রেস্কিউ করছে, কিন্তু বন দপ্তরের কোনো সাহায্য আমরা পাই।
বন দপ্তরের কর্মী হয়তো একটা কথা ঠিকই বলেছে যে এদের থেকে কোনো ভয়ের কিছু নেই, কিন্তু হ্যাঁ, এর ভয়ের ছিল বলেই কিন্তু এখানকার মানুষজন ফোন করেছিল, ওর প্রাণের ভয় ছিল, অন্যান্য মানুষজন একে মেরে ফেলতে পারতো। যাই হোক, একে আমরা এখান থেকে উদ্ধার করে নিই, রাস্তায় জ্যাম লেগে যাচ্ছে। আবার দেখা হবে রিলিজ স্পটে, যেখানে একে মুক্ত করে দেবো।
ভাই গরমে একটু ভিজলে সমস্যা হবে।
দেখতে পেলেন ভীষণ সুন্দরভাবে চটের বস্তার মধ্যে আমরা রেস্কিউ করি বড় সড়ো প্রাণী, কারণ হচ্ছে এখান দিয়ে ওরা নিঃশ্বাসও নিতে পারবে। যদিও খুব বেশিক্ষণ আমরা রাখবো না, যাওয়ার পথেই লোকালেই যে জায়গার প্রাণী সেই জায়গা থেকে বেশি দূরে এদেরকে যদি ছাড়া যায় খাদ্যাভ্যাস চেঞ্জ হয়ে যাবে, এরা কিন্তু মারাও যেতে পারে। তাই যে জায়গার প্রাণী খুব বেশি দূরে নিয়ে যেতে নেই, মোটামুটি কাছাকাছির মধ্যেই তাদেরকে আবার কিন্তু স্বাভাবিক পরিবেশে ছেড়ে দিতে হয়। তো চলুন দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে। তো বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। NH 12-এর পাশেই দেখতে পাচ্ছেন একদম হাই রোড, হাই রোডের পাশেই আমরা এই সাইডটা পুরো একদম ফাঁকা এরিয়া, এখানেই আমরা ছেড়ে দেবো। কারণ হচ্ছে কি কৃষ্ণনগরের বাইরে একে আমরা নিয়ে যাব না। এই যে বৃষ্টিপূর্ণ একটা দুর্যোগপূর্ণ ওয়েদার, যখন থেকে উদ্ধার করছি তখন থেকে বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা এইদিকে রোড সাইড রয়েছে, একে আমরা এই দিকে মুখ করে ছাড়বো যাতে এই দিকেও খোলা এরিয়া জুড়ে বেরিয়ে যেতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ইনফরমেশনগুলো আপনি আগে জানতেন কিনা অবশ্যই জানাবেন। আবার বন্ধুদের সাথে দেখা হবে এই রকমই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।